S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। এই জাতিকা হাতে ছবি পাঠিয়ে উনি প্রশ্ন করেছেন, উনি পেমেন্ট করেছেন যে আমার হাতে কি ভালো ভালো চিহ্ন আছে সেগুলো বলুন। শুধু উনি ভালো চিহ্নগুলো জানতে চেয়েছেন, খারাপগুলো বলতে নিষেধ করেছেন। তাই আমরা সেইভাবেই ভিডিওটা করব। উনি পেমেন্ট করে উনি হাতের ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন নিজের হাতের উপর এরকম ভিডিও নেবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে ভালো মন্দ সবই জানতে চান, উনি কিন্তু শুধুমাত্র ভালো রেখাগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। তা আমরা সেই ভিডিওটাই করব। আর এখানে আমরা অন্যান্য রেখাও আলোচনা করব, তাই আপনাদের কাজে লাগবে। ভিডিওটা দেখুন, ইনফরমেটিভ হতে চলেছে। দেখুন, জাতিকার হাতে ভালো চিহ্ন, এই চিহ্নটাকে রাজযোগ বা রাজচিহ্ন বলা হয়। খুব ভালো চিহ্ন। এরা জন্মসূত্রে খারাপ পরিবার, ছোট পরিবারে জন্ম হলেও এরা কিন্তু রাজতুল্য সম্মান পায়। জীবনে প্রচুর সুনাম, স্বীকৃতি এবং সমস্ত সম্পদ তাদের কিন্তু পেতে পারে। খুবই ভালো চিহ্ন, রেয়ার চিহ্ন, খুব কম হাতে দেখা যায়। হ্যাঁ, হাতে থাকে, অনেকের হাতে থাকে, এরকম জায়গায় থাকে, অনেক অনেক সময় দেখবেন এরকম জায়গায় থাকে, এরকম জায়গায় থাকে, কিন্তু এই জাতিকার হাতে একেবারে হাতের মিডিল ক্ষেত্রে আছে, একেবারে মাঝের ক্ষেত্রে আছে। কি কি রেখা থেকে আছে? এইটাকে বলা হয় আয়ু রেখা, এটা হচ্ছে ভাগ্য রেখা, আর এখান থেকে রাহু রেখা দ্বারা এইটা হয়েছে। মানে এই রেখাটা যখন এইভাবে তৈরি হয়, এটা কিন্তু নাম, খ্যাতি, সুনাম, স্বীকৃতি, আর্থিক ধন বা বলতে পারেন চক্রবর্তী যোগ। এদের নাম কিন্তু এলাকা থেকে এলাকার বাইরেও চলে যায়, চক্রবর্তী যোগ হিসাবে ধরা হয়। আর একটা শুভ রেখা যেটা হচ্ছে বিদেশে গিয়ে বাড়ি বা গৃহযোগ, দেখতে পাচ্ছেন নিজের নামে এলাকা থেকে দূরে, দেখা গেল একটা পুরুলিয়ার কোনো একটা প্রত্যন্ত গ্রামের মেয়ে, সে দেখা গেল কলকাতার বুকে একটা ফ্ল্যাট কিনেছেন, বা দেখা গেল দিল্লিতে নয়ডাতে নিয়েছেন, অথবা অন্য দেশে বিদেশে গিয়েও সে কিন্তু বাড়ি করতে পারবে। দেখা গেল সে একটা ইন্ডিয়ায় থাকে, সে দেখা গেল লন্ডনে একটা নিজের একটা ফ্ল্যাট হোক বাড়ি নিয়েছেন, বা আমেরিকাতে নিয়েছেন, এরকম চিহ্নকে নির্দেশ করে। তাই এই জাতিকার হাতে আছে। কত বছর বয়সে ভোট এটা ফলবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি দেখা যায় এই জাতিকার বর্তমান বয়স আনুমানিক দেখা যাচ্ছে তেত্রিশ বছর বয়স চলছে। তাহলে এই জাতিকার জীবনে এইটা কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে এই জাতিকার এই স্বপ্ন পূরণ হবে, এই স্বপ্নটা পূরণ হবে, মানে এই স্বপ্নটা ওনার কিন্তু পূর্ণ হবে। নিশ্চিত দায়িত্ব নিয়ে বলছি, একশো শতাংশ দায়িত্ব নিয়ে বলছি, আপনার কিন্তু এটা পূর্ণ নিশ্চিত হবে। এখন যদি দেখা যায় এখান থেকে দেখুন, এই রেখাটাকে এই রেখাটাকে বলা হয় সন্তান রেখা। বড় সন্তান রেখা, ভালো সন্তান রেখা যদি কারোর হাতে থাকে, সেই ক্ষেত্রে তার সন্তান কিন্তু বিরাট নাম কামায় এবং সন্তানের পরিচয়ে এই মাও কিন্তু তার পরিচয় পেতে পারে। তাই সন্তান কিন্তু ভীষণভাবে ভালো হবে। এখানে দুটো, একটা, দুটো, তিনটে সন্তান যোগ দেখাচ্ছে এই জাতিকার হাতে। তাই যদি দেখেন হাতে সন্তান যোগ যদি কারোর বড় থাকে, এরকমভাবে বড় হয়ে আসে, এটা কিন্তু অত্যন্ত শুভ এবং ভালো চিহ্ন হিসেবে ধরব।
যদি দেখা যায় হৃদয় রেখা, এই জাতিকার হৃদয় রেখা ফ্যাটি এবং মোটা, যার ফলে মানসিকভাবে খুব পরিবারের কাছের সদস্যের সঙ্গে তার কিন্তু সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। পরিবারের সদস্য বলতে কে বোঝায়? পরিবারের সদস্য বলতে বোঝায় যে নিজের রিলেটিভ, যেটা বলা হয় মামা, কাকা, জ্যাঠা বা জয়েন্ট পরিবার, শ্বশুর বাড়ি, এই ফ্যামিলিতে তাকে কিন্তু হিংসা নজরে দেখা হবে। কেন দেখবে? কারণ তার হাতে কিছু ভালো চিহ্নর মধ্যে শুক্র কিন্তু উচ্চস্থ আছে। শুক্র উচ্চস্থ মানে এই জাতিকা প্রচণ্ড লাক্সারি, গ্ল্যামার এবং লাক্সারি জীবনযাপন করতে ভীষণভাবে পছন্দ করেন। সেই কারণে কিন্তু তার লাক্সারি জীবন হবে। শেষ বয়সে প্রচুর অর্থের মালিক এই চিহ্নটাকে বলা হয়, তাই জাতিকার হাতে আছে। এটা দেখা যায় মোটামুটি পঞ্চাশের পর থেকে এদের শেষ বয়সে কোটি কোটি টাকার মালিক হওয়াকে দেখা যায়, এই চিহ্ন কিন্তু নির্দেশ করে। শুক্র ভালো হলে চেহারা সৌন্দর্য আপনার থাকবে। দেখতে পাচ্ছি কাম বাসনার ঘরটা প্রচণ্ড ভালো অ্যাক্টিভলি আছে, তাই শরীর স্বাস্থ্য যৌবন বা এই জায়গাটা ভালো থাকবে। ধার্মিক চিহ্ন বা ধর্ম থেকে রোজগার, দেখুন এখান থেকে ধার্মিকভাবে তার কিন্তু একটা চিহ্ন দেখা যায়। এবং এই জাতিকা দেখতে পাচ্ছেন আয়ুরেখা মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ, খুব স্বাধীন চেতা মানসিকতাকে নির্দেশ করে। তবে হাতে কিছু ভালো চিহ্ন জানতে চেয়েছেন, দেখুন এখান থেকে এই ত্রিশূল সাইন করছে, হৃদয় রেখার উপরে এই ত্রিশূল সাইন করা, এটা অত্যন্ত সুন্দর চিহ্ন হিসেবে ধরা হয়। হৃদয় রেখায় ত্রিশূল যাদের হাতে থাকবে তারা কিন্তু সুখ্যাতি এবং নাম পেতে পারে। হাতে কিছু নেগেটিভ রেখা উনি জানতে চাননি, তাই নেগেটিভ রেখা নিয়ে আলোচনা করবো না। আপনারা যদি নেগেটিভ জানতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন রবির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু নাম, খ্যাতি, সুনাম, অর্থ, ধন, প্রাচুর্য, সম্পদকে নির্দেশ করে। জেনারেলি হাতে সরকারি চাকরি যাদের এইভাবে নেমে আসে সরকারি চাকরি করে, এই জাতিকা সরকারি চাকরি করবে না। অনেকে সরকারি চাকরি করতে চায় না, কারণ এরা এরকম মানুষরা বিজনেস করে বা সেলফ কিছু করে এরা কিন্তু নাম কামাতে পছন্দ করে। রবির ক্ষেত্রে এরকম চিহ্ন থাকলে তারা কিন্তু সেলফ কিছু করে, মানে তারা কিন্তু মাসে কিন্তু ভালো টাকা রোজগার করে, দু তিন চার লাখ পাঁচ লাখ টাকা রোজগার করতে পারে, কিন্তু কোনো চাকরি ছাড়া, কারোর ডিপেন্ডেন্সি ছাড়া কিন্তু এরা কিন্তু রোজগার করতে পারে। এই হাতে অত্যন্ত অত্যন্ত ভালো চিহ্ন আছে। এখানে দেখবো আমাদের জীবনে স্ট্রাগল, হ্যাঁ স্ট্রাগল ছিল, সেই স্ট্রাগল কেটে যাবে। এখানেও একটা ভালো চিহ্ন আছে, এটাও কিন্তু সম্পদকে নির্দেশ করে, মানে নিজের বাড়ি, একটা বাড়ি, এই জাতিকার জীবনে কটা বাড়ি হবে? একটা বাড়ি, এখানে দেখতে পাচ্ছেন দুটো বাড়ি, এখানে দেখতে পাচ্ছেন স্বামীর বাড়ি, এখানে দেখতে পাচ্ছেন পিতার বাড়ি। এখান থেকে দেখুন, এখান থেকে যে চিহ্নগুলো আছে এগুলো কিন্তু পিতার বাড়িকে নির্দেশ করে। মানে এই জাতিকার জীবনে বাড়ি কটা হবে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচখানা বাড়ি বা গৃহযোগ আছে। সময় ভালো যাচ্ছে তার প্রমাণ হচ্ছে দেখুন যখন মস্তিষ্ক রেখা এই দিক থেকে হালকা এই দিকে ঊর্ধ্বগামীর দিকে উঠবে, এটা সময় ভালো আসার ইঙ্গিত, মানে আপনাদের সময় ভালো আসছে তার ইঙ্গিতকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে চিহ্নগুলো, এই যে ট্রায়াঙ্গেলগুলো আমরা দেখব, এই যে এখান থেকে এই যে ট্রায়াঙ্গেলগুলো, এগুলো কিন্তু শুভ চিহ্ন হিসেবে ধরা হয়। তাই জাতিকা নিজের জীবনে শুভ কিছু জানতে চাইছেন, জীবনে খারাপ তো ঘটবেই, কিন্তু উনি খারাপটা জানতে চাননি, শুধুমাত্র ভালোটাই বলবেন, খারাপের কোনো কথা বলবেন না। খুব সাহসী মানুষ, প্রতিবাদী মানুষের হাতে এরকম লম্বা লম্বা চিহ্ন থাকে। খুব সাহসী মানুষ, এগুলোকে প্রতিবাদী চিহ্ন বলা হয়। যাদের হাতে এরকমভাবে থাকে তাদের জীবনে কিন্তু কেটে যায় বা ঝামেলার মধ্যে জড়াতে হয়। তাই হাতটা অত্যন্ত ভালো, সুন্দর। মঙ্গল থেকে কোনো এরকম কোনো রেখা নেই, তবে মঙ্গলে কিছু শত্রু রেখা আছে। তবে আপনি খুব প্রতিবাদী এবং স্পষ্ট কথা বলা মানুষ। বুধের পর্বত বা বুধের ক্ষেত্রটা কিন্তু আপনার জীবনে অনেকটা বড় দেখতে পাচ্ছি। তাই জ্ঞান গরিমা আপনার যথেষ্ট ভালো থাকবে। মণিবন্ধন, একটা দুটো মণিবন্ধন আছে, এই দুটো মণিবন্ধন এই জাতিকাকে কিন্তু আর্থিকভাবে প্রচণ্ড কিপটে করে তুলবে এবং টাকা পয়সা অর্থ সম্পদ রাখতে পারবে। হাতে অপরচুনিটি, জীবনে প্রচুর অপরচুনিটি, সুযোগ সুবিধা কিন্তু এই জাতিকা পাবে। শুধু রাহুর ক্ষেত্রটারও ডাউন আছে, এই নিম্ন মঙ্গলের ক্ষেত্রটা একটু মানসিক টেনশনে বেশি পড়ে যায়, এটাকে আমরা নেগেটিভ কথা যদি জানতে চাননি সেটা পরে আলোচনা হবে। তবে আপনি ভিডিও দেখুন, শুধু পজিটিভ নিয়ে ভিডিওটা নিতে চেয়েছিলেন, তাই আমি পজিটিভ ভিডিও করলাম। ভিডিও দেখুন, দেখার পর সুস্থভাবে আপনি যোগাযোগ করবেন। আমাদের অনেক ধরনের পরিষেবা আছে, জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব আপনি নিতে পারেন। তাছাড়াও আমাদের আরেকটা নতুন পরিষেবা যেটা হচ্ছে বাস্তু কনসাল্ট, যেটা আমি বিগত সাতাশ বছর ধরে বাস্তু কনসাল্ট করে থাকি। ভিডিওর মাধ্যমে আপনারা হাত আপনাদের দোকানের প্রতিষ্ঠানের ছবি পাঠাতে পারেন, বাড়ির ছবি পাঠাতে পারেন। সেই ছবি দেখে আমরা বা ভিডিও দেখে আপনার বাস্তু কনসাল্ট করে দিতে পারবো। এবং সেখানে এটা কিন্তু সম্পূর্ণ গোপন হয়, কারণ এটা ইউটিউবে আপলোড মানে আপলোড করা হয় না, কারণ কারোর ব্যক্তিগত জায়গাকে আমরা তো আপলোড করতে পারি না। তাই আপনি যদি মনে করেন যাদের সাহস আছে, যে তারা ব্যক্তিগতভাবে কোনো কনসাল্ট নিতে চাইছেন, তাহলে পাঠাবেন, আমি তাদের ভিডিওকে পাবলিকলি আপলোড করব, মানে বাস্তু কনসাল্টের ওপরে। তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই নিজের জায়গার নামটা কমেন্ট করবেন।